সুপ্রিয় দর্শক ও চাষি ভাইয়েরা, অমৃত কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে নতুন যে জমির কালেকশনগুলো, তা আপনারা দেখতেই পাচ্ছেন যে এক এক গাছে দুটো তিনটে করে কিন্তু লতি বের হয়েছে। তা অনেকে কিন্তু আমাদের কাছ থেকে যারা দূর দূরান্ত থেকে কুরিয়ার মাধ্যমে যে অনলাইনে যে চারাটা আমরা ডেলিভারি দিয়ে থাকি, তারা কিন্তু এই একটা জিনিস ভুল করে যে গাছে ছোট গাছ, যেহেতু এই গাছে যখন লতি আসবে, দু একটা করে লতি যখন আসে, ঠিক তখনই কিন্তু তারা মানে সেই গাছে ভিটামিন এবং কি যে জিবরেলিক অ্যাসিড যে ট্যাবলেটটা, ওই ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করে থাকে। তা আসলে মূলত একটা জিনিস কি যে ওই ট্যাবলেট কিন্তু ব্যবহার করার নিয়ম, কোন গাছে আপনারা ট্যাবলেট ব্যবহার করতে পারবেন, তা সেই বিষয়টা আপনাদের আজকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে আমরা কিন্তু লতি অলরেডি 2-3 কাটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এই গাছে কেবল দু একটা লতি ছাড়ছে। আর যদি কোনো গাছে যদি আপনাদের প্রথম লতি যদি মাথা বেঁকায় যায়, তাতে কোনো সমস্যা নেই, সেই মাথাটা কিন্তু কেটে দেবেন। আর গাছটা যখন এরকম বড় হয়ে যাবে, ঠিক তখন এই জমিতে এরকম রেগো ভেঙে দিয়ে আপনারা গোড়ায় মাটি দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনি জিবরেলিক অ্যাসিড ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি মাটি না দেন, তাতেও সমস্যা নেই, যে মাটি পরে দিতেও পারেন, কিন্তু গাছটা বড় হলে কিন্তু আপনারা ট্যাবলেটটা ব্যবহার করতে পারবেন। আর ভিটামিনের কথা বলি, আর যে ভিটামিন দেয়, ভিটামিনটা কিন্তু আপনারা দেবেন ঠিক গাছটা যখন বড় হয়ে যাবে, বড় সাইজ, ঠিক সেই সময় কিন্তু আপনারা ভিটামিনটা ব্যবহার করবেন। তা ভিটামিনটা ব্যবহার করার কোন কোন ভিটামিনটা ব্যবহার করতে পারলে ভালো হয়, সেই বিষয়টা আপনাদের জানানো হচ্ছে। তা ভিটামিনটা হচ্ছে কেন, সিনজেন্টা কোম্পানির যে প্রোটোজিন, ওই প্রোটোজিনটা আপনারা ব্যবহার করতে পারেন। তা সেই প্রোটোজিনটা হচ্ছে আপনার 23 থেকে 25 শতক এবং কি 20 শতকে আপনি ব্যবহার করতে পারবেন 50 গ্রাম। আর ওটা যদি ব্যবহার না করেন তাহলে মিমপেক্সেলের যে বায়োগ্রিনটা আপনারা 25% জমি কিংবা 23% জমি কিংবা 20% জমিতে আপনি 100 গ্রাম ব্যবহার করতে পারবেন। কারণ প্রোটোজিনের কাজটা অর্থাৎ মানে দূরত্ব আকারের এবং কি প্রোটোজিন ভিটামিনটা খুব কড়া ওষুধ। তা আপনারা যদি ব্যবহার করেন প্রোটোজিন আর এবং কি বায়োগ্রিনটাই ব্যবহার করতে পারবেন। তা গাছটা বড় হবে সেই সময় ভিটামিন কিন্তু আগে ব্যবহার করতে হবে আপনার জিব্রেলিক অ্যাসিড যে ট্যাবলেটটা, ওই ট্যাবলেটটা কিন্তু আগে ব্যবহার করতে হবে। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে এক এক গাছে কি পরিমাণ লতি। এই গাছটাই আপনাদেরকে দেখাই যে এই একটা লতি, এই একটা দুটো এবং কি পরে একটা তিনটে, এই একটা চারটে। অলরেডি কিন্তু 3, 4, 5টা লতি কিন্তু এই গাছে কিন্তু আমাদের হয়েছে। তা এই পর্যন্ত আমরা কিন্তু এই জমিতে কিন্তু জিব্রেলিক অ্যাসিড যে ট্যাবলেটটা কিন্তু আমরা ব্যবহার করেছি। করার পরে আমরা এই সামনের সপ্তাহে যা অল্প কিছু লতি যা হোক না কাটার পরে কিন্তু আমরা এই কচু গাছের গোড়ায় কিন্তু আমরা এইভাবে মাটি দিয়ে দেবো, মাটি দিয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু আমরা জিব্রেলিক অ্যাসিড এই জমিতে আবার দেবো, কারণ প্রত্যেক গাছে দেখেন যে আমাদের 4-5টা করে লতি কিন্তু ছেড়ে দিয়েছে। আর তা বাদে কিন্তু লতিগুলো কিন্তু খুবই মোটা এবং কি গাছ করাও কিন্তু খুব মোটা। আপনারা একটু খেয়াল করে দেখেন যে এই জমিটা, এই যে দেখেন, এই যে এখানে কয়টা গাছ বড়, সেই গাছের গোড়ায় কিন্তু মাটি অলরেডি দেওয়া হয়ে গেছে। তা যখন এই যে লতিটা আমরা কাটবো, এই এখান থেকে কাটার পরে আপনার এই লতিটা কিন্তু মোটা লতি, তা কাটার পরে আপনার এই গিরে থেকে একটা লতি এমনকি ভিতরে তারও দুটো তিনটে লতি আপনার সেকন্ড বেরোবে। তা আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশেও একটা লতি আছে, তা লতির থেকে কিন্তু লতি ছাড়বে। তা সেই তুলনায় আপনারা গোড়ায় কিন্তু অবশ্যই কাদা দেবেন। আর এই যে এই কাদায় আপনারা চলাফেরির থেকে কিন্তু কাদা নিয়ে কিন্তু আপনারা কচু গাছে গোড়ায় দিতে পারেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমরা যে অনলাইনে সারা বাংলাদেশে যে লতি কচু চারাটা ডেলিভারি দিয়ে থাকি, তা সেই চারাটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন এবং কি যে লতি চাষের যে এ টু জেড পরামর্শ আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে দিয়ে যোগাযোগ করতে পারবেন। এবং কি যে লতি কচুর যত কীটনাশক প্রয়োজন সেই সব কীটনাশক যদি আপনারা না পান, তা সেক্ষেত্রেও আমরা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা সেই ডেলিভারি দিয়ে থাকি। তা আপনারা সব সময়ের জন্য খেয়াল রাখবেন যে লতি কচু চাষটা খুব একটা লাভজনক চাষ, এমনকি সার কীটনাশক ব্যবহারের দিক থেকে কিন্তু খুবই একটু কঠিন। তা আপনারা যখন লতি কচু চাষ যখন করবেন, তা আপনারা আমাদের কাছ থেকে একটু পরামর্শ নেবেন যে কখন কি ব্যবহার করলে ভালো হয়, ঠিক সেইভাবে একটু পরামর্শ নেবেন। আর ভুল করেও আপনারা ছোট গাছে কোনো মানে ভিটামিন প্রয়োগ করবেন না, এবং কি জিবেলিক অ্যাসিড ব্যবহার ঠিকই করবেন, তা একটু গাছটা একটু বড় হওয়ার পরে করবেন। তা আপনার দেখেন যে কি পরিমাণ প্রত্যেক গাছে কিন্তু লতি চলে এসেছে। আর ঠিক জাস্ট 2 সপ্তাহ পরেই কিন্তু এই জমি লতি কিন্তু পুরো জমিতে ভরে যাবে। তা কিছু কিছু গাছ দেখেন যে আমরা গোড়া কিন্তু বেঁধেও দিয়েছি, কারণ এই গাছে কিন্তু আমাদের মেলা আগের থেকে লতি চলে এসেছে, খোপে খোপে অল্প কিছু গাছে লতি চলে এসেছে। তা সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই জমিতে মাটি দিয়ে দিছি। আর আপনারা সব সময়ের জন্য যে লতি কচু চারাটা যে আমরা সংগ্রহ করবেন, তা সেই চারাটা কিন্তু একটা চাষিগৃহস্থের কাছ থেকে সংগ্রহ করার জন্য চেষ্টা করবেন। কারণ যে আগে দেখে নেবেন যে আমি যার কাছ থেকে যে চারাটা আমি নেব সে একজন চাষি কিনা, সে একজন সঠিক পরামর্শ দিতে পারবে কিনা, সেই বিষয়টা কিন্তু আগে আপনারা জেনে নেবেন। কারণ অনেক ইউটিউবাররা আছে, কারণ আমরা তো সেটা আমরা দেখছি, কারণ অনেক ইউটিউবাররা আছে তারা লতি কচু চারাটা ডেলিভারি দেয়, ডেলিভারি দেওয়ার পরে সেই গৃহস্থ কিন্তু আমাদের কাছ থেকে মানে আমাদের সাথে যোগাযোগ করে লতি কচু যত ট্রিটমেন্ট যত মানে পদ্ধতি সবকিছু কিন্তু আমরাই দিয়ে থাকি। তা তারা কিন্তু কচু চারা দিয়েই কিন্তু তারা খালাস, কিন্তু তারা কোনো পরে যোগাযোগ করে না। কারণ এই ধরো গতকালকেও ধরো আমরা 3টে 4টে কিন্তু লোকে।